আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Shahin Enterprise এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা হলো ব্লক তৈরি করতেছি এবং হলো ব্লকগুলো হচ্ছে 4 ইঞ্চির যে হলো ব্লকগুলো আছে ওইগুলো। আর এই হলো ব্লকগুলো আমরা বানাচ্ছি হচ্ছে যে 510 যে মেশিনটা আছে ওই মেশিনে দিয়ে আপনাদেরকে আমরা আগেও দেখাইছি যে আমরা ইউনিপেভার ট্রায়াল দিছি এবং সলিড ট্রায়াল দিছি। এখন আমরা হলো ব্লকটা যেটা এটা ট্রায়াল দিতেছি এবং হলো ব্লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন কেমন ফিনিশিং আসছে এবং চারদিকে যে কোনাগুলো আছে ওগুলো কেমন আসছে। এবং আমরা যে হলো ব্লকগুলো তৈরি করি এগুলোতে আমরা মাল মেটেরিয়ালস ব্যবহার করি হচ্ছে আপনার সিলেকশন 510 পাথর, সিমেন্ট আর হচ্ছে সাদা বালু আর স্টোন ডাস্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে 510 মেশিনটা আছে, যে মেশিনটা দিয়ে আমরা এখন ব্লক তৈরি করতেছি, এই মেশিনটা রানিং আছে এবং এই মেশিনটা দিয়ে আমরা হলো ব্লক তৈরি করতেছি। এখানে 510 যে মেশিনটা আছে এই মেশিনটাতে আপনারা পাবেন হচ্ছে দুইটা কনভেয়ার বেল্ট, একটা মিক্সার মেশিন আর হচ্ছে তিনটা ডাইস। তিনটা ডাইসের ভিতর হচ্ছে আপনার হলো ব্লক ডাইস, সলিড ডাইস এবং ইউনিপেভার ডাইস। আর হলো ব্লক বের করতে পারবেন আপনারা 5টা, সলিড বের করতে পারবেন 10টা, ইউনিপেভার বের করতে পারবেন 8টা। আর যে মিক্সার মেশিন আছে এই মিক্সার দিয়ে আপনারা এক বস্তার মিক্সার করতে পারবেন, দুই বস্তার মিক্সার করতে পারবেন। তবে দুই বস্তার মিক্সার করতে হলে আপনাদেরকে মিক্সারের রেট একটু বেশি পড়তে পারে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা দুই বস্তার মিক্সার করতেছি এবং আপনারা এটাতে মোট 800 কেজির মতন ওজন দিতে পারবেন। আর এই মিক্সার শেষ হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে বড় কনভেয়ার বেল্টটি আছে, এই বেল্টের মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক দেওয়া আছে, ওই রিজার্ভ ট্যাঙ্ক আপনারা মাল্টি অটোমেটিক দিয়ে দিতে পারবেন লিভারের মাধ্যমে। লিভার সাহায্যে আপনারা জগ ওঠানামা করতে পারবেন। এবং আপনারা এখানে আরো দুটি মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একটা হচ্ছে 612, একটা হচ্ছে গিয়ে 410। এই দুটো মেশিনেও আমাদের সম্পূর্ণ কাজ শেষ। যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং যাদের 510 মেশিনটি লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে যারা ব্লক বা সলিড বা ইউনিপেভার নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল জায়গায় ব্লক ডেলিভারি দিয়ে থাকি এবং মেশিন আমরা সারা দেশে সেল দিয়ে থাকি। আমাদের মেশিনটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের মালামাল দিয়ে তৈরি, শুধু যে ফ্রেমগুলো আছে ওইগুলোতে আমরা বিএসআরএম এর চ্যানেল ব্যবহার করি। আর আমাদের ব্লকগুলো দেখতে পাচ্ছেন কীরকম হয়। তো যাদের মেশিন লাগবে বা ব্লক লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমরা নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।